আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি biddabari পত্রিকার পাতা থেকে 19 জানুয়ারি 2025। শিবগঞ্জের চৌকা সীমান্ত যে জেলায়? চাঁপাইনবাবগঞ্জ। চৌকা সীমান্তের ওপারে উত্তেজনা বিরাজকারী ভারতীয় সীমান্ত কোনটি? সুখদেবপুর সীমান্ত। সেন্টার ফর পলিসি ডায়ালগের সিপিডি চেয়ারম্যান কে? অধ্যাপক রেহমান সোবহান। বিহঙ্গদ্বীপ কোন জেলায় অবস্থিত? বরগুনা জেলায়। বরিশালকে প্রাচ্যের ভেনিস উপাধি দিয়েছিলেন কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের মোট রাজস্ব আয়ের পরোক্ষ করের অংশ 65%। বর্তমান প্রধান বিচারপতির নাম সৈয়দ রিফাত আহমেদ। রফিকুন নবীর চিত্রাবলী বইয়ের লেখক সৈয়দ আজিজুল হক। 2030 ফিফা বিশ্বকাপ আয়োজক দেশ স্পেন, পর্তুগাল ও মরক্কো। সুপারকো কোন দেশ ভিত্তিক মহাকাশ ও উচ্চ বায়ুমণ্ডল গবেষণা প্রতিষ্ঠান? পাকিস্তান। ধন্যবাদ জব শিকার ভাই বোনদের।